প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। যদি কিছু শিখতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
অধ্যায় আট এর মেট্রিক পদ্ধতি কষে দেখি আটের অঙ্কগুলি এখন দেখে নেব।
এক নম্বর অঙ্ক বলছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে মাছ কিনলো। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। এক কিলোগ্রাম মাছ কিনতে গেলে একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা লাগে, তাহলে তো আমি আটশো সাতাত্তর টাকার মাছ কিনছি, তাহলে অনেকটা বেশি টাকা, তাহলে আমি এক কিলো থেকে অবশ্যই বেশি মাছ কিনছি। এই লাইনটাকে ভালো করে পড়বে, দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি, মানে ওজন আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তাহলে একটা ওজন পেয়েছি আর একটা ওজন বের করতে বলছে, তাহলে এখানে আমরা যে টাকার পরিমাণটা দুইবার পেয়েছি সেটাকে বাম দিকে লিখব, আর যেটা একবার পেয়েছি সেটাকে ডান দিকে, বা যেটা বের করতে বলছে সেটাকে ডান দিকে। কি এবার তাহলে একদিকে বাম দিকে লিখব টাকা, টাকাটা কি একটা দাম, তাই তো, মাছের দাম কত, মাছের দাম, আর একদিকে লিখব মাছের ওজন। আমাদের মাছের ওজন বের করতে বলা হয়েছে, তাই যেটা বের করতে বলা হবে সেটা সবসময় ডান দিকে লিখব। তাহলে মাছের দাম, মাছের ওজন। মাছের দাম কি, এক কিলো মাছ কিনছি একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে, তাহলে মাছের ওজন কত, এক কেজি, এক কেজি, এক কিলোগ্রাম, কিলোগ্রাম, তাই তো, এক কিগ্রা, এক কিগ্রা মাছ কিনছি কত টাকা দিয়ে, সেই টাকাটা বাম দিকে, ঠিক আছে। এক কিগ্রা উপরে লিখলাম, তাহলে এটা উপরেই লিখতে হবে, প্রথমে লিখতে হবে কত, একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ কি টাকা, একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে এক কিলো মাছ কিনছি। তারপরে কত টাকা দিয়ে মাছ কিনলো দাদা, মোট আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে মাছ কিনলো, কিন্তু এই টাকা দিয়ে কতটা মাছ হয়েছে সেটা কিন্তু জানি না, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন, এটা আমাদেরকে বের করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তাহলে এবার আমরা লিখব কি, একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে মাছ মাছ হয়, একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকায় মাছ হ্যাঁ হয় বা পাবো, মাছ পাবো কত, এক কিগ্রা। তাহলে এক টাকার মাছ কত পাবো, তাই না? একশো পঁচাত্তর টাকায় যদি এক কিগ্রা মাছ পাই, তাহলে এক টাকায় কি দেবে? এক কিগ্রা দেবে না, কম দেবে। তাহলে যখনই কম দেবে তখনই ভাগ আকারে বসবে, ঠিক আছে, বা নিচে বসবে। কে? একের উপরে যে থাকবে সে। এক তো অনেকটা কম, এক টাকায় তো অনেকটা কম মাছ দেবে, তাহলে একের উপরে যে আছে যে সংখ্যাটা, সেই সংখ্যাটা নিচে বসবে। কার নিচে? এই এক কিগ্রার নিচে। কত? একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ, এটাকে বলা হয় ভাজিত আকার, ঠিক আছে, ভাগ আকার কিগ্রা। এবার তাহলে একশো পঁচাত্তর টাকা দিয়ে হলো, এবার তাহলে থাকছে কি আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকায় কত, তাহলে লিখবো এবার আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকায় কত। তাহলে এক টাকায়, আচ্ছা একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকায় এক কিগ্রা মাছ দেবে, এক টাকায় তার থেকে অনেকটা কম দেবে। এবার কিন্তু দেখো এক টাকা থেকে চলে এসেছি এবার আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা, তাহলে আটশো সাতাত্তর টাকা থেকে অবশ্যই এর থেকে বেশি মাছ পাবো, এক টাকায় যে মাছটা পাবো তার থেকে অবশ্যই বেশি পাবো। তাহলে বেশি যখনই পাবো তখনই গুণ হয়ে যাবে, ঠিক আছে, উপরের সংখ্যার সঙ্গে গুণ। তাহলে আগেরটাকে লিখে দিলাম, আগের সংখ্যাটা লিখে দিয়ে উপরের সংখ্যার সঙ্গে গুণ, মানে এখানে আমরা গুণ আকারে বসিয়ে দেবো আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ। বোঝা গেছে? এই লজিকটাকে ভালো করে বুঝে নাও, ঠিক আছে, এই লজিকটা প্রত্যেকটা অঙ্কতেই লাগবে, ঠিক আছে। আমরা জানি দশমিকের জন্য এক নেওয়া হয়, দশমিকের পরে যটা সংখ্যা তটা শূন্য নেওয়া হয়, ঠিক আছে, তেমন ঠিক এখানেও। তাহলে কি এটাকে লিখে দিই এক, তারপরে এক সাত পাঁচ পাঁচ শূন্য, দশমিকটা আর লিখলাম না, দশমিকের জন্য এক নেব, কোথায় নেব? এটা তো নিচের সংখ্যা, আমাদের দাগ হচ্ছে এটা, তাহলে এটা নিচের সংখ্যা, তাহলে এর নিচে যেহেতু আছে তাহলে এর যে এক আর শূন্য শূন্য সেটা উপরে নেব, ঠিক আছে। আমরা হয় এখানে নিতে পারি, না হয় সব শেষে নেব, ঠিক আছে, তাহলে সব শেষেই নেব। তাহলে এটা হবে আট সাত সাত পাঁচ শূন্য, ঠিক আছে। এর জন্য হবে দশমিক উঠে যাবে, তাহলে নিচে বসবে এক, দুটো সংখ্যা দুটো শূন্য। আর এই যে এখানে ছিল সেটা এক দুটো শূন্য, সেটা হয় এখানে লিখতে পারি, না হয় একদম সব শেষে গুণ দিয়ে লিখে দেবো, মানে গুণ হয়ে বসবে উপরে, তাহলে একবারে শেষেও লিখতে পারি, ঠিক আছে। হয় এখানে লিখবো গুণ আকারে একশো, আর না হয় এখানে, বুঝতে পেরেছো? এবার দেখো উপরে এটা, এটাও উপরে, এটাও উপরে, নিচে নিচে নিচে, উপরেরগুলা সব এক এক, নিচেরগুলা সব এক, ঠিক আছে। উপরেরগুলোর সঙ্গে নিচেরগুলা কাটতে পারি, তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, মানে উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য, মানে একশো একশো কেটে গেল। এবার উপরে দেখো এখানে লাস্টে শেষে কে শূন্য, এখানেও শেষে শূন্য কেটে দিলাম, তাহলে এটাকে কেটে দিলাম, এটার সঙ্গে কত গুণ করলে এটা পাবো পাঁচ, তাহলে পাঁচ উপরে লিখলাম, ঠিক আছে। তাহলে এখন সব কেটে গেছে, উপরে কী আছে এক আর পাঁচ, নিচে কিছুই নাই, তাহলে পাঁচের সঙ্গে একের গুণ করলে কী হবে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে উত্তর কী চেয়েছে? উত্তর চেয়েছে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। দাদা বাজার থেকে, দাদা বাজার থেকে মাছ কিনলো পাঁচ কিগ্রা, কিগ্রাতে চেয়েছে কিগ্রা, তাই তো?
দেখো, উন্নিশা খাতুনের বাড়িতে ত্রিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসাব করি। একই রকম অঙ্ক, ঠিক আছে। মোট কাপড় আছে ত্রিশ দশমিক ছয় মিটার, প্রতিটি ফ্রকের জন্য মানে একটি ফ্রক, একটি ফ্রক তৈরি করতে এক দশমিক সাত মিটার কাপড় লাগে। নম্বর বাম দিকে লিখব কাপড় আর ডান দিকে লিখব ফ্রক। একটি ফ্রক তৈরি করতে, একটি ফ্রক তৈরি করতে কত লাগে কাপড়? এক দশমিক সাত মিটার, তাই তো? একটি ফ্রক তৈরি করতে লাগে, একটি ফ্রক তৈরি করতে লাগে সাত দশ এক দশমিক সাত মিটার। তাহলে এক দশমিক সাত মিটারে একটি ফ্রক তৈরি হয়, তাহলে তিরিশ দশমিক ছয় মিটার কাপড়ে কটি হবে, কতটি হবে? তাহলে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে এক দশমিক সাত মিটার কাপড়ে তৈরি করা হয় ফ্রক একটি, তাহলে তিরিশ দশমিক ছয় মিটারে ফ্রক তৈরি করা হবে। বাস, সমাধান করতে হবে অঙ্কটা, লিখে নাও। এক দশমিক সাত মিটার কাপড়ে ফ্রক হয় একটি, এক মিটার কাপড়ে ফ্রক হয়। এখানে দেখো আবার একই রকম লজিকটা বুঝে নাও। এক দশমিক সাত মিটারে কাপড় হবে একটি, তাহলে এক মিটার কাপড়টা কমে যাচ্ছে, এখানে এক দশমিক সাত মিটার, এই যে দশ দশমিক সাত ছিল এটা বেশি ছিল, তার থেকে কমে যাচ্ছে, এক মিটার হয়ে যাচ্ছে, তাহলে ফ্রক একটি হবে না, শর্ট পড়ে যাবে। তাহলে কম পড়ে গেলে বা কম হলে এক দশমিক সাত নিচে বসে যাবে, ঠিক আছে, ভাগ হয়ে যাবে আগেরটার মতোই। তাহলে এখন বলছে তিরিশ দশমিক ছয় মিটারে কত তৈরি হবে, তিরিশ দশমিক ছয় মিটারে কত তৈরি হবে, তাহলে এক মিটার থেকে বেশি, তাহলে বেশি তৈরি হবে, বেশি তৈরি হলে গুণ হয়ে বসবে উপরে, গুণ হয়ে তিরিশ দশমিক ছয়টি। এটাকে সমাধান করে দাও। এখন কি বলেছিলাম, এক নিচে সতেরো বসে যাবে গুণিত তিরিশ ছয়, এটা কি দশমিকের জন্য এক, একটা শূন্য একটা, এখানে এক দশমিক সাত ছিল, এটাকে উপরে বসাতে হবে, নিচে যেহেতু আছে একের নিচে, তাহলে এর এর থেকে যে আমরা এক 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 আর একটা শূন্য পাবো সেটা উপরে বসবে, উপরে বসবে বা পাশে গিয়ে বসবে। এবার কেটে দাও, দশে দশে কেটে গেল। এবার সতেরোর সঙ্গে এটা কাটতে হবে, ঠিক আছে, সতেরো ঘরের নামতে পরে এটা আশা করি পেয়ে যাবে, সতেরো ঘরের নামটা আট বার পরেও পেয়ে যাবে। তাহলে কি পেলাম, উপরে কিছু নাই নিচেও কিছু নাই, উপরে শুধু আট, তাহলে আটটি ফ্রক তৈরি হবে। এই উন্নিশা খাতুন ফ্রক তৈরি করবেন আটটি। এইভাবে উত্তর লিখবে। তিন নম্বর অঙ্কটা তোমরা দেখো, বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতল আছে, সেই বোতলে ভর্তি করছি, ঠিক আছে। প্রতি বোতলে যদি এক দশমিক দুই লিটার জল ধরে তাহলে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসাব করি। আমাদের বোতল বের করতে হবে, কতগুলি বোতল তাহলে লাগবে, ঠিক আছে। আটচল্লিশ লিটার জল ঢালতে গেলে কতগুলি বোতলে আমরা ঢালতে পারবো সেই বোতলের সংখ্যাটা বের করতে হবে। তাহলে এখানে আটচল্লিশ লিটার আছে মোট জল, আর এক দশমিক দুই লিটার জল ধরে, তাহলে বাম দিকে লিখবো জল, ডান দিকে লিখবো বোতল, ঠিক আছে। এখানে লিখবো জল, এখানে লিখবো বোতলের সংখ্যা, বোতল বা বোতলের সংখ্যা। জল কি একটি বোতলে, ঠিক আছে, একটি বোতলে জল ধরে কত, এক দশমিক দুই লিটার, তাই তো? একটি বোতলে ধরে এক দশমিক দুই লিটার, সেটাকে উপরে লিখলাম। আর আটচল্লিশ লিটার জলটা কতটা বোতলে ধরবে সেটা তো বের করতে হবে, তাহলে এটা নিচে আটচল্লিশ লিটার জল ধরবে কতটা বোতলে জানা নেই, সেটা বের করতে হবে। তাহলে এবার লিখব এক দশমিক দুই লিটার, এক দশমিক দুই লিটার জল ভরতে বোতল লাগে একটি। তাহলে আটচল্লিশ লিটার জল, সরি এখানে এক লিটার, ঠিক আছে, আগে এক লিটার, এক লিটার জল ভরতে বোতল লাগে, ঠিক আছে। মাঝখানে একটা লাইন আমরা নিজেরাই তৈরি করি, এক লিটারে পরিণত করতে হয়, ঠিক আছে। এক লিটার জল ভরতে বোতল লাগে, কম লাগবে। এক দশমিক দুই লিটার জল ভরতে একটা বোতল লাগে, তাহলে এক লিটার জল ভরতে বোতল ছোট বোতল লাগবে বা কম লাগবে, ঠিক আছে। তাহলে এটা ভাগ হয়ে নিচে বসবে। এবার তাহলে আটচল্লিশ লিটার জল ভরতে কতটি লাগবে, বেশি লাগবে। এক লিটার জল ভরতে যদি কম বোতল লাগে তাহলে আটচল্লিশ লিটার বেশি জল তাহলে বেশি লাগবে। তাহলে একই আগের মতো একই রকম এক দশমিক দুই নিচে গুণ চিহ্ন আটচল্লিশ উপরে। এবার কি হবে, এখানে দশমিক আছে, দশমিকের জন্য যে এ হবে এক আর শূন্য দশ আসবে, সেটা এখান নিচে আছে যেহেতু বারো তাই উপরে বসবে বা পাশে বসবে। তাহলে এক বারো গুণিত আটচল্লিশ গুণ চিহ্ন হয়ে এখানে দশ বসে যাবে, ঠিক আছে। এখানকার দশমিকটা দশমিকের জন্য এক আর একটা সংখ্যা শূন্য দশটা বসলো। এবার বারো ঘর নামতা বড় চার বারে আটচল্লিশ পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি, এক চার দশ, তাহলে চার দশে চল্লিশ। কতটি বোতল লাগবে, চল্লিশটি বোতল লাগবে। তাহলে লিখি আটচল্লিশ লিটার জল ঢালতে খালি বোতল লাগবে কতটি? চল্লিশটি। এবার দেখো চার নম্বর, পনেরো দশমিক সাতাত্তর মিটার লম্বা বাঁশের দুই দশমিক পঁচিশ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তাহলে এটা আমাদের প্রথমে বিয়োগ করতে বলছে, বাদ দেওয়ার কথা বলছে। তাহলে পনেরো দশমিক সাতাত্তর মিটার থেকে দুই দশমিক পঁচিশ অংশ বাদ দিতে দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে। বাঁশটা কী আছে বলো? বাঁশের দৈর্ঘ্য, বাঁশের দৈর্ঘ্য কত? পনেরো দশমিক সাতাত্তর মিটার। বাদ দিব কত? বাদ দেব কত? দুই দশমিক পঁচিশ মিটার। তাহলে কত থাকবে? এটা কী হবে? বিয়োগ। তাহলে মিটার যা থাকবে সেটাও মিটারেই থাকবে। সাত থেকে পাঁচ বাদ দুই, সাত থেকে দুই বাদ পাঁচ, দশমিক নেমে গেল, পাঁচ থেকে দুই বাদ তিন, এক নেমে গেল, কত পেলাম? তাহলে বাকি অংশ যেটা থাকলো সেটা হচ্ছে বাকি অংশ, বাকি অংশ তেরো দশমিক বাহান্ন মিটার। সেই বাকি অংশটাকে সমান চার ভাগে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এক একটা ভাগে কত সেটাই বের করতে হবে। লিখে দিব প্রতি ভাগের দৈর্ঘ্য হবে কত? তেরো দশমিক বাহান্ন মিটার ভাগ চিহ্ন কত? চার দিয়ে ভাগ, ভাগ করে দাও কত হবে? ভাগ করে দিলে হবে তিন দশমিক তিন আট মিটার। ভাগটা তোমরা করে নেবে, ঠিক আছে, এটাই উত্তর। পাঁচ নম্বর অঙ্ক বলছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব কোনো সংখ্যা দেওয়া নেই, ঠিক আছে। তুমি তোমার ইচ্ছে মতো একটা সংখ্যা ধরে নিতে পারো, দশ ধরতে পারো, কুড়ি ধরতে পারো, পনেরো ধরতে পারো, পঞ্চাশ ধরতে পারো। তোমার বাড়ি থেকে তোমার স্কুলের দূরত্ব কোনো একটা দূরত্ব আছে, চার কিলোমিটার হতে পারে, পাঁচ কিলোমিটার হতে পারে, সেটা বসালে ঘন্টায় তুমি দশ দশ দশমিক দুই কিমি বেগে তুমি এক ঘন্টা যদি সাইকেল চালাও তাহলে দশ দশমিক দুই কিলোমিটার চলে যাও, ঠিক আছে। তাহলে সেই স্কুল যেতে তোমার কত সময় লাগবে, ঠিক আছে, তুমি কত সময়ে স্কুলে পৌঁছাবে হিসাব করো। এটা নিজেরা একটা সংখ্যা বসিয়ে নিজেরা হিসাব করবে, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর অঙ্ক একদিকে লিখবো দূরত্ব, দূরত্ব মানে তুমি এক ঘন্টায় কতটা দূরত্ব যাও আর তোমার এই বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত, আর একদিকে সময়, ঠিক আছে। তুমি এক ঘন্টা সাইকেল চালাও, এক ঘন্টা কতটা দূরত্ব যাও? বই বলছে দশ দশমিক দুই কিমি, ঠিক আছে। তুমি এক ঘন্টা যদি সাইকেল চালাও দশ দশমিক দুই কিলোমিটার চলে যাও, তাহলে তোমার স্কুলের দূরত্ব কত সেটা এখানে বসাবো। আমার জানি না, আমার ইচ্ছা খুশি আমি বসাই। ধরে নিলাম আমার স্কুলের দূরত্ব তিন কিলোমিটার, কেউ পাঁচ কিলোমিটার ধরতে পারো। আমার স্কুলের দূরত্ব আমি পাঁচ কিলোমিটার ধরলাম, পাঁচ কিমি। তাহলে পাঁচ কিমি যেতে কত ঘন্টা লাগবে, ঠিক আছে। তাহলে দশ দশমিক দুই কিমি যাই এক ঘন্টায়, দশ দশমিক দুই কিমি যায় এক ঘন্টায়, তাহলে এক কিমি যাই সময় কম লাগবে। দশ কিলোমিটার যেতে যদি এক ঘন্টা লাগে তাহলে এক কিলোমিটার যেতে সময়টা কম লাগবে, তাহলে কম লাগলে ভাগ হয়ে বসবে নিচে, ঠিক আছে। তাহলে পাঁচ কিমি যেতে কত লাগবে? আমি তো পাঁচ কিলো ধরেছি আমার স্কুলের দূরত্ব, তাহলে পাঁচ কিলোমিটার এক ঘন্টায়, মানে এক কিলোমিটার যেতে যদি তোমার যা সময় লাগবে তাহলে তুমি পাঁচ কিলোমিটার যাওয়ার সময়টা বেশি লাগবে, তাই তো? পাঁচ কিমি যেতে লাগবে, সময় যখন বেশি লাগবে তখনই গুণ হয়ে বসবে, গুণ হয়ে বসলো। সময়টা পাঁচ কিলোমিটার যেতে সময় বেশি লাগছে তাই পাঁচটা গুণ হয়ে বসলো। এখানে দশ দশমিক দুই আছে, দশ দশমিক দুই, এই দশমিকের জন্য এক হবে, এটা নিচে আছে তো দশ দশমিক দুই, তাহলে দশ দশমিকের জন্য এক, একটা সঙ্গে এক শূন্য হবে, দশ হবে, দশটা তাহলে পাশে বসবে এখানে। তাহলে আগে লিখে দিই এক, উপরে দশ আর দুই লিখে দিলাম, একশো দুই হলো গুণিত পাঁচ, এখানকার এক আর শূন্যটা আমি এখানে লিখলাম গুণ করে, এক শূন্য মানে দশ। এবার কাটতে হবে, ঠিক আছে। তাহলে একশো দুই পাঁচ আর দশ, একশো দুই এদের সঙ্গে কাটবে, তাহলে কি করে কাটা যায়? এটা শেষে কত দুই, পাঁচ দিয়ে তাহলে কাটবে না, এটা শেষে দুই আছে তাহলে দশ দিয়ে কাটবে, ঠিক আছে। দশকে দুই দিয়ে কাটো পাঁচ পাবো, মানে দুইয়ের ঘরে নামতে পারো কতবারে পাঁচ পাবে, এই দশ পাবে পাঁচবার। তাহলে একে দুই দিয়ে ভাগ করো, আবার একে যেমন দুই দিয়ে ভাগ করলাম পাঁচ পেলাম, একেও দুই দিয়ে ভাগ করো কত পাবে দেখবে, ঠিক আছে। দুই দিয়ে ভাগ করলে কত পাবো, পাঁচ দিয়ে দশ নেমে গেলো দুই, পাঁচ দুই একে দুই, একান্ন, তাহলে একান্ন পেলাম। তাহলে কি পেলাম, উপরে পাঁচ আর পাঁচ, পাঁচ বাজে পঁচিশ, নিচে একান্ন, তাহলে পঁচিশ বাই একান্ন পেলাম। এটাকে ভাগ করে দিই, তাহলে পঁচিশকে ভাগ করব একান্ন দিয়ে, ভাগটা করে এই যে শূন্য দশমিক চার নয় এক নয় ছয় এভাবে চলে যাবে, ঠিক আছে। এটা শেষ হবে না, এটা অসীম ভাগ, এটা সসীম ভাগ নয়। ছয় নম্বর অঙ্ক, একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে হিসাব করি। তাহলে বাম দিকে লিখব প্যাকেট, ডান দিকে লিখব ওজন, তাই তো? প্যাকেট পাচ্ছি দুইবার, একটি প্যাকেট আর একটা হচ্ছে চারটি প্যাকেট। আচ্ছা, চারটি চারটি বিস্কুটের প্যাকেটের ওজন দেওয়া আছে, তাহলে চারটি বিস্কুটের প্যাকেটের ওজন কত, বারো দশমিক ছয় গ্রাম, ঠিক আছে। তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন চেয়েছে, জানা নেই, তাহলে বের করতে হবে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে লিখি চারটি চারটি প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম। তাহলে একটি প্যাকেটের ওজন কত? চারটির যদি বারো হয় তাহলে একটির ওজন কমে যাবে, তাহলে কমে গেলে বারো দশমিক ছয় বাই চার, চার নিচে বসবে, মানে ভাগ চিহ্ন হয়ে বসলো। এটাকে সমাধান করে দাও, বারো ছয় নিচে চার। আচ্ছা, এখানে দশমিকের জন্য এক নেব, তাই তো, আর শূন্য নেব, তাহলে দশ হবে। দশটা কোথায়? এটা দাগের উপরে আছে, তাহলে নিচে বসে যাবে, নিচে এখানে বসে যাবে। দশমিকের জন্য এক নিলাম, একটা শূন্য সংখ্যা, তাই একটা শূন্য, তাহলে নিচেই বসলো। এবার এটাকে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে চার দিয়ে একশো ছাব্বিশকে ভাগ করো, একশো ছাব্বিশকে চার দিয়ে ভাগ করো, যাচ্ছে কিনা। চার তিনে বারো, নেমে গেল ছয়, চার এককে চার, নেমে গেল দুই, তাই তো, যায় না দশমিক শূন্য, চার পাঁচে কুড়ি, কী পেলাম? একত্রিশ দশমিক পাঁচ পেলাম। তাহলে ভাগ করে পেলাম একত্রিশ দশমিক পাঁচ, নিচে কিন্তু দশ আছে, আরও দশ আছেই। তাহলে দশ কী করবো? দশটা দিয়ে দশ দিয়েও তো ভাগ করতে হবে, ভাগ করতে গেলে কী হবে? দশমিক এক ঘর বাম দিকে সরে যাবে, তাহলে দশমিককে এক ঘর বাম দিকে সরিয়ে দিই, সরিয়ে দিলাম, এত গ্রাম। তাহলে এক প্যাকেট বিস্কুটের ওজন হবে এত গ্রাম, এক প্যাকেটের ওজন হবে তিন দশমিক পনেরো গ্রাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।